সাতের গ নং প্রশ্নে বলা ছিল 1 by 1 plus sine square plus 1 by 1 plus cosec square equal to 1। এটাকে আমাদের প্রমাণ করতে হবে। তো অঙ্কটা আমি করে রেখেছি, দেখো সমাধান বাম পক্ষ দিয়ে আমি বাম পক্ষে যা ছিল সেটাকে তুলে রেখেছি। এখন আমরা কি কাজটা করেছি সেটা হচ্ছে 1 by 1 plus sine square যেমন ছিল তেমনই রেখেছি, প্লাস 1, এখানে 1 প্লাস কোসেক স্কোয়ার ছিল যেটা, সেটার পরিবর্তে আমরা জানি যে কোসেক সমান কত 1 বাই সাইন, তাহলে 1 বাই সাইন এই সূত্রটা আমরা বসিয়েছি। তাহলে 1 1 এর জায়গায় আছে 1 plus 1 plus cosec square, এটার পরিবর্তে আমরা কি লিখেছি 1 বাই সাইন স্কোয়ার। যেহেতু সূত্রটা স্কোয়ার ছিল না, যেহেতু এখানে কোসেকের উপর স্কোয়ার আছে, তাহলে 1 বাই সাইনের উপর কি হবে, সাইনের উপর স্কোয়ারটা হবে। এখন 1 by 1 plus sine square যেমন আছে তেমন, প্লাস ছিল প্লাস, এইটাকে আমরা লসাগু করব, নিচের যে হরটা আছে, তাহলে লব ছিল 1, 1-এর জায়গায় রেখে দিয়েছি, আর এখানে হরটাকে লসাগু করলে হয় শুধু হরের লসাগু হচ্ছে কত সাইন স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ারকে 1 দ্বারা গুণ করলে কত সাইন স্কোয়ার, প্লাস সাইন স্কোয়ারকে সাইন স্কোয়ার দ্বারা ভাগ করলে হয় 1, 1কে 1-এর সাথে যদি গুণ করি তাহলে কত হয় 1ই হয়। তাহলে এখানে দাঁড়াচ্ছে sine square plus 1 divide by কত সাইন স্কোয়ার। এর পরবর্তী যে লাইনটা আছে সেটা খেয়াল করো, তাহলে এখানে 1 by 1 plus sine square plus ছিল প্লাস, আর এখানে কি হয়েছে, এখানে আমরা বিপরীতকরণ করে দিয়েছি এই হরটাকে। আমরা জানি যে বিপরীতকরণ করার ক্ষেত্রে কি করতে হয়, হরটা লবে চলে যায়, লবটা হরে চলে আসে। তাহলে 1 বাই যেহেতু ছিল 1-এর সাথে গুণ করে উল্টাবো, গুণ করলে যা আছে তাই হয়, শুধু কি হয় সাইন স্কোয়ারটা উপরে চলে আসে এবং 1 প্লাস সাইন স্কোয়ারটা কোথায় যায়, নিচে চলে যায়। আর এখানে 1 প্লাস সাইন স্কোয়ারটাকে একটু কি করেছি সাজিয়ে লিখেছি, 1টা আগে সাইন স্কোয়ারটা পরে। এখন খেয়াল করো এখানে দুইটা ভগ্নাংশের হরই কি সেম, তাহলে আমরা লসাগু করব 1 plus sine square 1 plus sine square, এর লসাগু কত 1 প্লাস সাইন স্কোয়ার। তাহলে সেম জাতীয় রাশি ভাগ করলে হয় কত 1, 1-এর সাথে 1 গুণ করলে 1, প্লাস ছিল প্লাস, সেম জাতীয় রাশি ভাগ করলে 1, 1-এর সাথে সাইন স্কোয়ার গুণ করলে সাইন স্কোয়ার, তাহলে 1 প্লাস সাইন স্কোয়ারকে 1 প্লাস সাইন স্কোয়ার দ্বারা ভাগ করলে ফলাফল আসে কত 1। আমাদের ডান পক্ষে এটাই প্রমাণ করতে বলেছিল যে এটা সমান কত হয়, বাম পক্ষ সমান হবে 1, তাহলে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত।